পরবর্তী সংবাদে নজর রাখবো। লোকসভা ভোটের আগে মেগা যোগদান বিজেপির পতাকা তলে। প্রায় 200 জন ছাত্র নেতা বা যুব নেতৃত্বদের যোগদান যে ছবি পরিলক্ষিত হলো আজকে প্রদেশ বিজেপি কার্যালয়ে, যার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য এনএসইউআই এর ছিলেন একটা সময় সম্রাট রায়, তিনি এবার বিজেপিতে যোগদান করলেন। বেশ কয়েকটা দিন ধরে এই জল্পনা চলছিল তার বিজেপিতে যোগদানকে কেন্দ্র করে, অবশেষে সেই জল্পনা সত্যি এবং তারই সঙ্গে কংগ্রেস থেকে শুরু করে তিপ্রা মথা থেকে শুরু করে এনএসইউআই যুব কংগ্রেস থেকে শুরু করে একাধিক নেতৃত্বরা যারা দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল হলেন, আজকে দলে বরণ করে নিলেন। উপস্থিত ছিলেন বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী থেকে শুরু করে সাধারণ সম্পাদক অমিত রক্ষিত এবং যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে আজকের যোগদান সভাকে কেন্দ্র করে একদিকে নতুন যোগদান বা নবাগত সম্রাট রায়ের কি বক্তব্য শুনবো, অন্যদিকে সভাপতি সুশান্ত দেব কি জানিয়েছেন শোনাবো।
যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার বড় ভাই আছেন। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব, ঠিক আছে? আরেকটা কথা বলছি।
অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেকে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই
যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের বক্তব্য শুনলেন। একই সঙ্গে সম্রাট রায় তিনি জানালেন যে আগামী দিনে দল বা যুব মোর্চা যে কাজ দেবে সেই কাজ নিঃস্বার্থভাবে করবে, ছাত্রদের স্বার্থে, সকলের ভাবনা চিন্তায় মঙ্গলের জন্য সেই কাজ করে যাবে, এমনটাই কিন্তু দাবি করলেন সম্রাট রায়, নবাগত বিজেপির যুব মোর্চার কর্মী। এখনকার মতন সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।